হ্যালো এভরিওয়ান, আমি অনিন্দিতা। আমার চ্যানেলে আরও একটি ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজ আমি শেয়ার করছি ঘরোয়া যে কোনো অনুষ্ঠানে বা ছোটোখাটো পিকনিকে আমরা কুড়ি জনের জন্য কিভাবে মাছের মাথা দিয়ে মুগ ডাল বানিয়ে নিতে পারি সেই রেসিপিটাই। তো চলো তাহলে আর দেরি না করে রেসিপিটা শুরু করে দিই, আর তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো সবার প্রথমে পাঁচশো গ্রাম মুগ ডাল নিয়ে নিয়েছি। ডালটাকে আমি একটু খালি কড়াইতে এভাবে নাড়াচাড়া করে দু থেকে তিন মিনিট মতো হালকা ফ্রাই করে নেব। সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করলে তখন ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে প্রেসার কুকারে দিয়ে দুটো সিটি দিয়ে নেব। আর সেদ্ধ করার সময় সামান্য একটু নুন, হলুদ আর একটু সাদা তেল দিয়েছি। ডালটা ওদিকে সেদ্ধ হতে থাকুক, ততক্ষণে ডালের জন্য যে মশলাটা লাগবে সেই মশলাটাই চলো তৈরি করে নিই। সবার প্রথমে কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়েছি। এখানে আমি রিফাইন তেলই ইউজ করেছি, তোমরা চাইলে সর্ষের তেলে করতে পারো, সেক্ষেত্রে কিন্তু স্বাদটা আরও ভালো হয়। ওই যে বললাম আমরা ঘরোয়া পিকনিকের জন্য বানাচ্ছিলাম, তো এখানে সাদা তেল ছিল তাই আমি সাদা তেলটা ইউজ করেছি। তো কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে ফোড়ন দিলাম, আর কয়েকটা গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিয়েছি। হালকা নাড়াচাড়া করব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দেওয়ার পর সামান্য পরিমাণে নুন দিয়ে পেঁয়াজ কুচিটাকে ভেজে নেব, তাহলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। পেঁয়াজ কুচিগুলো বেশ খানিকটা নরম হয়ে এলে তার মধ্যে আমি পরিমাণ মতো টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটো কুচিটা দিয়ে আবারও নাড়াচাড়া করে অনেকটাই নরম করে নেব। টমেটো কুচিগুলো দিয়ে নাড়াচাড়া করে টমেটোটাও অনেকটাই গলে এসছে। এবারে আমি আদা বাটা, রসুন বাটা আর লঙ্কা বাটা পরিমাণ মতো অ্যাড করে দিচ্ছি। তারপর সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষতে হবে তিন থেকে চার মিনিটের জন্য। তারপর কয়েকটা গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়েছি আর স্বাদ মতো চিনি দিচ্ছি। তারপর আবারও সমস্ত উপকরণের সাথে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা কষানোর ওপরেই কিন্তু টেস্টটা নির্ভর করে। মশলাটা এখানে দেখো তেল ছেড়ে দিয়েছে, খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের টুকরোগুলো। এখানে বড় কাতলা মাছের মাথা ছিল, তাই ভাজার পরেই আমি খুব ভালোভাবে মাছের মাথাগুলোকে ভেঙে ভেঙে নিয়েছি, না হলে ডালে দিলে একদমই ভালো লাগবে না। আর কষানোর সময় মাথাগুলো যদি ভেজে মশলার সাথে কষাই তাহলে কষানোটাও খুব ভালো হবে, মাছের কোনো রকম আষ্টে গন্ধও থাকবে না। তো কড়াইটা আমার খুব ছোট হয়ে যাচ্ছিল, তাই মশলাটাকে আমি একটা বড় জায়গায় ট্রান্সফার করে নিলাম। আর দেখতেই পাচ্ছ ডাল সেদ্ধ হয়ে গেছে। নুন, হলুদ আর তেল দিয়ে ডালটা সেদ্ধ করে নিয়েছি। সেই ডালটাই আমি কষিয়ে রাখা মশলাটার মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবারে আর কি প্রায় হয়েই এসছে রেসিপিটা। তিন থেকে চার মিনিট মতো একটু টকবক করে ডালটা ফুটিয়ে নেব। আর ডালটা দেওয়ার পর একটু পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে, সবসময় উষ্ণ গরম জল দিলেই ভালো হয়। তো তিন থেকে চার মিনিট ডালটা টকবক করে ফুটুক, তো তারপর নামানোর আগে আমি দিয়ে দেব পরিমাণ মতো গরম মশলা।
গরম মশলা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর তারপর দিয়ে দিচ্ছি একটু ভাজা মশলা। ওপর থেকে একটু ভাজা মশলা ছিটিয়ে দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে। তো এটাই ছিল আজকের রেসিপি। একটা ঘরোয়া পিকনিকের অনুষ্ঠানে আমি এই রেসিপিটা বানিয়েছিলাম। তো প্রায় কুড়ি জন মতো আমরা সদস্য ছিলাম পিকনিকের। পাঁচশো ডালে কুড়ি জনের কিন্তু একদম ঠিকঠাক হয়ে গেছিলো। তো এই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের মতো এইটুকুই, দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।